আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলার শেষ রহমতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে সাথে প্রাণীজ আমিষের চাহিদাও দিন দিন বেড়ে চলেছে। এদেশে অনাবাদি অথচ চাষযোগ্য অসংখ্য পুকুর, ডোবা, খালবিল, হাওর বাওর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখানে মূলত আমরা মাছ চাষ করে আত্মকর্মসংস্থান সুযোগ সৃষ্টি, বৈদেশিক মুদ্রা অর্জন, সর্বোপরি দেশের অর্থনৈতিক চাকাকে আমরা সমৃদ্ধ করতে পারি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা হাজির হয়েছি বাংলাদেশে বহুল পরিচিত মাছগুলির মধ্যে অন্যতম হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, তার মধ্যে অন্যতম হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। হ্যাঁ দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই আমরা যে কৈ মাছ চাষ করব বা এগুলি কিভাবে চাষ করা যায় বা এদেরকে কি খাবার দিব, সেটা পূর্ব আগের ভিডিওতে সেগুলি ডিসক্লোজ বা আলোচনা করার চেষ্টা করেছি। তবু বলি, এই ভিয়েতনাম কৈ মাছের পোনা সব থেকে দ্রুত বাড়ে, যেখানে মূলত আপনার অন্যান্য মাছ চার থেকে পাঁচ মাস বা ছয় মাস চাষ করতে হয়, তার মধ্যে ভিয়েতনাম কৈ মাত্র তিন থেকে চার মাসের মধ্যে এগুলি আপনার তিনটা থেকে চারটে কেজি আনতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এগুলিকে খাওয়াতে পারবেন দানাদার জাতীয় খাবার, বাসমান জাতীয় খাবার। এই মাছের পোনাগুলি আমরা মূলত বিক্রি করে থাকছি ময়মনসিংহের ত্রিশাল থেকে। আপনারা সরাসরি যদি চান আমাদের প্রতিষ্ঠান বা হ্যাচারি বা নার্সারি বা পুকুর থেকে মাছের পোনাগুলি সরাসরি এসে কালেক্ট করবেন, তো সেই ক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেখেন নাম্বার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা যেগুলো চাষ দিব বা এই মাছগুলো যখন আমরা চাষে দিই ম্যাক্সিমাম মাছই বা ভ্যানিশ হয়ে যায় বা হারিয়ে যায়, এটা মূলত মূল কারণ কি? এই কারণ কারণটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা যে কোনো খামার থেকে, যে কোনো প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই একটি বিষয় আপনারা এনশিওর হয়ে নেবেন, সেটা হচ্ছে মাছের পোনা এক সাইজ আছে কিনা। কারণ মাছগুলো যখন ছোট বড় হবে, বড় মাছগুলো অবশ্যই ছোট মাছগুলিকে খাওয়ার প্রবণতা বা সম্ভাবনা থাকবে। তার ফলে মাছ যখন আপনারা ধরতে যাবেন বিক্রি করার সময় আপনারা দেখবেন অনেকটাই লসের সম্মুখীন হয়ে গেছেন। আপনাকে অবশ্যই এক কোয়ালিটি বা এক সাইজের পোনাগুলি মাছের পোনাগুলি নির্বাচন করতে হবে। আপনারা অনেকবার একটা প্রশ্ন করে থাকেন, ভাই আপনারা যে এত কিছু বলেন বা এত তথ্য দিলেন, আমরা ভিয়েতনাম কৈ মাছের পোনা আসলে চিনব কিভাবে? তো সেই ক্ষেত্রে একটা ক্লু হচ্ছে, আদর্শ একটি ক্লু। তো আপনারা আপনারা monosex tilapia, tiger monosex tilapia বা বিভিন্ন নামে তেলাপিয়া মূলত বিক্রি হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার মনোসেক্স তেলাপিয়া, টাইগার, আপনার ফিলিপাইন কোনটা মনোসেক্স, আপনারা চেনার ক্ষেত্রে অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব পড়ে থাকবেন। আপনার ভিয়েতনাম কৈ মাছের ক্ষেত্রে সেটা করতে হবে না। তার মধ্যে একটা হচ্ছে আপনার কান্তার নিচে একটি কালো ফোঁটা এবং লেজের হালকা একটু পরে কালো ফোঁটা। এই দুটি বিষয় এনশিওর হওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন এগুলি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভিয়েতনাম কৈ মাছের পোনা, যেগুলি চাষের সময় হচ্ছে মাত্র তিন থেকে চার মাস এবং এদেরকে খাওয়াতে পারবেন দানাদার জাতীয় খাবার এবং এদেরকে আপনারা মাত্র সকাল বিকাল খাবার দিলে মূলত দুবেলা খাবার দিয়ে গিয়ে গেলেই মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আপনার তিনটা থেকে চারটা কেজি আনতে পারবেন। প্রিয় দর্শক, এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকছি। আপনারা চাইলে পুকুরে, জলাশয়ে, তারপলিনে, ট্যাঙ্কে, আর এসে, বায়োফ্লকে বা আপনি যেখানে চাষ করেন অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই উন্নত মানের ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।